কি ব্যাপার ভাই, চুলায় আগুন নাই, আপনি টিস্যুটা ধরায় ফেললেন?
আরে ভাই ম্যাজিক দেখাই দিছি, ম্যাজিক।
ম্যাজিক মানে কি ম্যাজিক?
ম্যাজিক দেখবেন?
হ্যাঁ অবশ্যই দেখান তো।
ম্যাজিক দেখবেন? এই দেখেন, এই দেখেন ম্যাজিক কত উপরে দেখছেন?
হ্যাঁ, আরে বাপ রে বাপ, মানে চুলায় আগুন কিন্তু খালি চোখে দেখা যাইতেছে না,
দেখছেন ম্যাজিক? দাও দাও করে আগুন ধরেছে, খালি চোখে দেখা যাবেও না।
তাই নাকি?
আগুন দেখবেন?
হ্যাঁ দেখান।
এটা কিন্তু আরেক ম্যাজিক।
তাই নাকি?
হ্যাঁ
আগুন আমি দেখতে চাই, খালি চোখে আগুন দেখা যায় না। আচ্ছা লাইট না বন্ধ করলে আগুন, ওরে ভাই এবার তো দেখতেছি একেবারে নীল আগুন এখন দেখা যায়।
দেখছেন ম্যাজিক? দেখছেন ভাই? এখন কি আগুন দেখা যায়?
অস্থির অবস্থা, দেখছেন?
কোনো প্রকার এই যে আগুনটা দেখালাম এটা ভেরিফাইড করা কিন্তু, এটা শুধু আমরা যে বলবো এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটু বন্ধ করে দিয়ে দেখাচ্ছি আমি। এই দেখেন, আমরা যারা ইলবা, এটা যেটা আপনার ব্র্যান্ডটা সম্বন্ধে আগে একটু বলি। হ্যাঁ, এটা হলো ইলবা, হলো একটা একদম ইলবা মালয়েশিয়া, এটা একদম মূলত ইতালিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলবা মালয়েশিয়া, ওকে, আচ্ছা,
এটা আপনার মালয়েশিয়ান, আমাদের অরিজিনটা মালয়েশিয়ান হয়, অরিজিনটা মালয়েশিয়ান।
ওকে, আচ্ছা
আর এটা হলো 100% গ্রানাইট মার্বেল প্যানেল।
আচ্ছা আচ্ছা, দেখেন granite Marble panel, মানে এই যে বডিটা, আচ্ছা, হুম হুম, ওকে,
এটা কিন্তু 100% granite marble panel. এখন এই যে আমি, হ্যাঁ, এই যে নীলটা দেখাইলাম আপনাকে, ম্যাজিকটা যেটা দেখাইলাম, এই দেখেন ব্লু ফ্লেম ফায়ার ভেরিফাইড, এটা ভেরিফাইড করা, একদম ভেরিফাইড করা যে এটা ব্লু ফ্লেম 100% হবে, ঠিক আছে।
আচ্ছা, ব্লু ফ্লেম ফায়ার ভেরিফাইড, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এবং সেভ এনার্জি। আপনার দেখা গেলো এখন বোতলে চালাচ্ছি, আপনার দেখা গেলো যে বোতলে আপনার, হ্যাঁ, যে বোতল দিয়ে এক মাস যেত, এখন যদি আপনি ইলবা মালয়েশিয়ার যে আর কি চুলাটা আমি দেখাচ্ছি, এটা যদি আপনি ব্যবহার করেন আপনার 10 দিন বেশি যাবে একটা বোতল।
হুম হুম, গ্যাসের লাইনে, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে তাই নাকি?
হ্যাঁ, তার মানে গ্যাস সাশ্রয় হবে।
মানে গ্যাস সাশ্রয়ী, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যদি সরকারি লাইনে ইউজ করেন তাহলে সরকারি লাইনেরও গ্যাস সাশ্রয় হবে।
তাই নাকি?
জি, এবং 100% নীল আগুন পাবেন এবং কোনো প্রকার এখানে আপনার কালি আসবে না।
অস্থির অবস্থা, ওকে, কালি আসবে না,
নীল আগুন মানে কি? নীল আগুন আসলে দেখা গেল অনেক সময় লাল আগুন আসলে কি হয় জানেন, তখন ওই যে আপনার কালি পাতিল কালি হয়ে যায়, মাঝামাঝি করতে হয়, মা বোনদের অনেক কষ্ট।
পাতিল কালি হয়ে যায়,
এই জিনিসগুলো ধোয়া হয়, জি, অনেক সময় ধোয়া হয় আর কি, দেখতেও খারাপ দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এবং অনেক সময় ধোয়াও হয়, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
যখন লাল আগুনটা উঠে তখন দেখতেও খারাপ দেখা যায়, আগে
এবং আগুনের তাপটাও কমে যায় তখন, নীল আগুন হলে তাপটা ভালো থাকে।
তাপটাও কমে যায়। এখন দেখেন তাপটাও বেড়ে যায়। আর দেখেন আরেকটা জিনিস দেখাই, এই যে আমি কিন্তু এটা কিন্তু কোনো ম্যাচ ইউজ করতেছি না,
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচ আর হচ্ছে কি কাঠি ছাড়া, আচ্ছা, দেখছেন দেখছেন, মানে ঘুরাইলে আর আগুন ধরে গেল,
কাঠি ছাড়া, কোনো ম্যাচ এবং কাঠি ছাড়া আমি ইউজ করতেছি। ঘুরাবেন আর আগুন ধরবে, কোনো সমস্যা নাই।
ঠুকাই ঠুকাই আগুন, এই যে দেখেন, বাহ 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 বাহ, অস্থির অবস্থা।
হ্যাঁ, এই দেখেন আগুন ধরে গেছে, ঠিক আছে, এখানে কোনো ই নাই। জি,
দর্শক দেখেন, যারা আজকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, আজব এক চুলা দেখাচ্ছি আপনাদেরকে, ক্যাবিনেট চুলা।
ক্যাবিনেট।
যারা আপনারা আপনাদের রান্নাঘরে সুন্দর একটা স্মার্ট চুলা রাখতে চান, যেই চুলায় আপনি কোন রকম লাল আগুন হবে না, নীল আগুন হবে, এবং ক্যাবিনেট করে বসাতে চান, আবার গ্রানাইট মার্বেল প্যানেলের, ঠিক আছে, আবার ভাই এগুলো কি আসলে ঘষা মাজা করলে কি নোংরা হয়ে যাবে?
এইটা আপনার ঘষা মাজা করলে আপনার স্ক্র্যাচ প্রুফ। আমরা এই চুলাটাকে আমরা নাম দিচ্ছি হলো স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনো প্রকার কোনো কিছু দিয়ে দাগ টাগ দিলেও এটা দাগ পড়বে না।
স্ক্র্যাচ প্রুফ।
যেমন এই জিনিসটা কি রোহান ভাই বলেন?
আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যাঁ, এটা তো ছুরি ধারালো।
ছুরি। আপনার নর্মাল তো আপনি তো এটাই জানতে চাইছেন, আমি তো আপনার প্রশ্নে আমি বুঝে ফেলাইছি যে মাঝামাঝি করলে কি হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো আর ছুরিতে মাঝামাঝি করবেন না, কিন্তু আপনি মাঝামাঝি নর্মাল একটা স্টিল ছোবাতেই মাঝামাঝি করবেন।
পরিষ্কার, ধরেন অনেকটা ময়লা হয়ে গেল। না না না, হয়তো হয়তো কাপড় দিয়ে করবো।
এই যে দেখেন, এই দেখেন আমি দাগ দিচ্ছি।
ওরে বাবারে,
আপনি দরকার বলে আপনার নিজের হাতে পরীক্ষা করে দেখেন জিনিসটা,
মানে এরকম দাগ দিলে এরকম টান দিব কিচ্ছু হচ্ছে না, কোনো দাগ নাই।
কিচ্ছু হচ্ছে না। এবার এটা বাদ দিলাম, ধরেন আপনি ঘষলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কোনো স্ক্র্যাচই পড়বে না।
কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না।
দর্শক একটু দেখাই, দেখেন।
এবং এই চুলাটা আপনি যতদিন ব্যবহার করবেন এই কালারটা এরকমই থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কালারটা ডিসকালার অনেক সময় হয়ে যায়। এটা কিন্তু আপনার অরিজিনাল ন্যাচারাল গ্রানাইটের, গ্রানাইট মার্বেল প্যানেল যখন আমরা বলছি, এটা অরিজিনাল গ্রানাইটের একটা চুলা, যার স্ক্র্যাচ প্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, 100% ওয়াটারপ্রুফ।
অর্থাৎ ভাতের মানে পানি পড়লে অনেক সময় দেখা গেলো আপনার ভাতের পড়তেই পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আগের যে চুলাগুলো আমাদের মা বোনেরা ইউজ করতো, তারা আপনার দেখা গেলো ভিতরে নিচটা হলো খালি ছিল, এটা নিচটা খালি না, এটা নিচটা
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খাল, আচ্ছা আচ্ছা, বক্সের বক্স।
উপরে একটা, কারণ এটা কিন্তু গ্রানাইটটা কেটে কনসিল করে বসায়, নর্মালি গ্রানাইট কেটে করে বসানো যাবে, যার কারণে যাবে গ্রানাইটটা কেটে কনসিল করে বসানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বসানো যাবে, মানে এখন যেভাবে এভাবে বসানো যাবে, আবার কিন্তু আচ্ছা আচ্ছা,
তো এই যে নিচের যে বডিটা কিন্তু কোনো আপনার ফাঁকা নাই, ফাঁকা নাই, দেখেন কোনো ফাঁকা নাই।
তাই নাকি? একটু দেখাই। ও, কোনো ফাঁকা নাই। হ্যাঁ,
হ্যাঁ, আগে যেগুলো ব্যবহার হইতো সেগুলো নিচে ফাঁকা ছিল, ভাতের মার পানি পড়তো, নিচে হাত দিয়ে তাওয়াল দিয়ে একটা মুছে ফেলা যেত,
আচ্ছা, মানে ওই যে যেখানে চুলাটা রাখা হতো ওর ফ্লোরটা কিন্তু নোংরা হয়ে যেত।
নোংরা হয়ে যেত। আর এই টাইপের চুলাগুলা ভাতের পরে যদি ভিতরে যায় তখন আটকায় যায়।
আচ্ছা, হুম হুম হুম,
কিছুদিন পরে হয় কি ইঁদুর তেলাপোকা ঢুকে ভিতরে যে কলকবজাগুলো আছে ওগুলো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়, ইয়েস,
তো ভাতের মার পানি পড়লে কিন্তু কোনো কিছু ঘ্রাণ পেলে কিন্তু ইঁদুর তেলাপোকা অবশ্যই ঢুকবে, এটা স্বাভাবিক।
ঢুকবে, স্বাভাবিক,
তো সুতরাং এটা 100% ওয়াটারপ্রুফ করে নিয়ে আসা মানে হলো এই থেকে রক্ষা করা, ভিতরে যাবে না, নষ্ট হবে না, তাহলে এখানেই থাকবে, এইটাতে থাকবে।
ভেতরে যাবে না। আচ্ছা, মানে পানি যদি উপচে পড়ে কোনো কিছু ধরেন এখানেই থাকবে।
আপনি এটা ঠান্ডা হয়ে গেলে তখন এটা আপনি ইজি ক্লিন করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন।
সবাইকে বিষয়টা আর কি জানানোর জন্য হলো, না দরকার হতে পারে, যে শেয়ার করবে না দরকার হতে পারে, তার আরেকজনের দরকার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই টাইপের চুলা কিন্তু সবসময় আর কি রেগুলার আর কি এই কোয়ালিটির চুলা আসে না।
আচ্ছা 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 আচ্ছা, এক্স্যাক্টলি, ওকে, হুম হুম হুম,
বাজারে অনেক ধরনের চুলা পাবেন। আমি বলবো যে আপনি ইলবা কেন কিনবেন, বাজারে অনেক ধরনের চুলা পাবেন। অন্যান্য চুলা থেকে ইলবার দাম কিন্তু অনেক বেশি হবে।
আচ্ছা, অনেক বেশি, ইয়েস, ওকে,
এটার একটা কারণ আছে। আপনার আমার এরকম আমি কাস্টমার পাইছি যে আমার কাছ থেকে চুলা দেখে গেছে, বাট দাম বেশি নেয় নাই, তো পরবর্তীতে আরেকজনের কাছ থেকে নিছে, দেন ওই কাস্টমারই ঠিক 1 থেকে 1 বছর পর বা 1.5 বছর পর সর্বোচ্চ আমার কাছ থেকে কিন্তু আরেকটা চুলা আপনি আর কি কিনে নিয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো সেক্ষেত্রে কি হলো, ওনার কিন্তু দুইবার ইনভেস্ট করতে হয়েছে। একটা জিনিস দেখেন, 1 থেকে 1.5 বছর একটা চুলা মানুষ যখন কথার কথা 5 টাকা একটা জায়গায় ইনভেস্ট করে, কিছুদিন তো ব্যবহারের জন্য একটা ইনভেস্ট করে।
দুইবার, হ্যাঁ ঠিক, অবশ্যই অবশ্যই,
তো একটা চুলা নর্মাল এই টাইপের যে চুলাগুলো, ভালো কোয়ালিটির চুলাগুলো মিনিমাম আপনার 15 থেকে 25 হাজার টাকার মধ্যে এগুলো প্রাইসটা রেঞ্জ করা থাকে, কারণ যেগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ
আর এগুলো থেকে একটু লো কোয়ালিটি হলে 7 থেকে 10 হাজার টাকার মধ্যেই পাওয়া যায়।
পাওয়া যায়, ইয়েস।
তো এই টাইপের চুলাগুলো, আমাদের যে চুলাগুলো একটু কিন্তু হাই রেঞ্জে হবে, হাই রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি দীর্ঘ মেয়াদি ইউজ করতে পারবেন।
দীর্ঘমেয়াদী,
আপনি যে চুলাটা 1 থেকে 1.5 বছর পর কিনে ইউজ করে পর আবার আরেকটা চুলা কিনলেন, ঠিক 1 থেকে 1.5 বছর পর ওইটা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা চুলা কিনবেন, 10 বছর অনায়াসে চলে যাবে।
হুম হুম হুম, অনায়াসে চলবে,
এবার আমি বলি, আমাদের যে আফটার সেল সার্ভিসটা থাকবে, 5 বছরের মধ্যে যদি এই আপনার কোনো প্রবলেম হয়, ওয়ারেন্টি থাকবে, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, বছরের,
এবং 5 বছরের ওয়ারেন্টির মধ্যে নর্মাল আমি একটা জিনিস বলতেছি, এই সব কিছু বাদ, নর্মাল যদি আপনার এই যে আপনার টুপিটা নবটা নষ্ট হয়, এই নর্মাল, এটা নর্মাল জিনিস, এবং এটা কিন্তু আপনার একদম আপনার আনব্রেকেবল, এগুলো কিন্তু ভাঙা ফাটার কিছু নাই, ভাঙা ফাটার কিছু নাই, এগুলো পড়লেও ভাঙবে না, এবং এগুলো অ্যাসেসের, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, নফটা, হ্যাঁ, নর্মাল। ও আসলেই দেখেন আনব্রেকেবল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো এটা আপনার যদি এটাও যদি কোনো প্রবলেম হয়, পেমেন্টে আপনার বাসায় গিয়ে আমরা এটা দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যাটিসফাইয়ের জন্য যে কোম্পানি আছে, আমাদের কোম্পানি ফিক্স টেকনিশিয়ান রাখে, এটা জাস্ট কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো কাস্টমারও স্যাটিসফাই থাকে, যার কারণে আমরা আমাদের নিজস্ব আমাদের টেকনিশিয়ানও আছে।
এবং একটু বলবেন আমাকে ভাই, এই যে বার্নার সম্পর্কে বলেন, যে বার্নার গুলো অনেক সময় নষ্ট হয়ে যায় কিনা?
কিছু নাই, এটা একটু হিট আছে, আমি বার্নারটা একটা দেখাই আমি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বার্নার বলতে কিছু নাই, আপনার 2 বার্নার 3 বার্নার, আপনার কাস্টমার যারা আর কি, যারা ভিউয়ার্স আছে সবাইকে বলে দিবেন 2 বার্নার 3 বার্নার, যে রেঞ্জের চুলা লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে কিন্তু শুধু একটা চুলা দেখাচ্ছি তাই বলে এই না যে আমার কাছে আর চুলা নাই, ঠিক আছে?
প্রচুর চুলা আছে দেখেন, প্রচুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, দুই পাশে প্রচুর চুলা আছে, হ্যাঁ,
তো দুই পাশে, এই এক পাশে দেখেন না, দুই পাশেই আপনার কোন রেঞ্জের চুলা লাগবে আপনি শুধু জানাবেন, আমি ওই রেঞ্জের চুলাই আপনাকে দিতে পারবো। বাট আমি একটা ভালো কোয়ালিটির চুলা আমি আপনাকে দেখাচ্ছি, যার কারণে জানি কাস্টমার নিয়ে এটা স্যাটিসফাই হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই চুলাটা যে বার্নারটা দেখানো হয়েছে, একটু দেখেন বার্নারটা দেখেন, বার্নারটা কিন্তু 3 পার্টের, 3 পার্ট, জি, 1 2 3।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, 3 পার্টের, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে তিনটা পার্ট যে দেখাইলাম, তিনটা পার্টে কিন্তু আপনার 100% কপার, জি, পিতলের।
হ্যাঁ, ও 100% কপার, জং মরিচা ধরবে না,
জং মরিচা তো আসবেই না, ইম্পসিবল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাট এটাতে কখনো কোনো প্রকার আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেক সময় দেখা গেল ভাতের মার পানি পড়ছে, এটা ওয়াশেবল একটা জিনিস, ওয়াশ করবেন, সেক্ষেত্রে আপনার এটা দীর্ঘমেয়াদী চলবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, চমৎকার চমৎকার, হুম হুম
আর এই চুলাটার ক্ষেত্রে আপনার অনেকের বাসায় এলপি আছে, অনেকের বাসায় এনজি আছে, যার বাসায় যেটা আছে সেটাই দেওয়া যাবে।
হুম হুম, বাইক নিয়ে এসো। আচ্ছা আচ্ছা, চমৎকার,
আমাদের একদম যে আমরা অরিজিন যেখান থেকে করি সেখান থেকে আমাদের এনজি এলপিজি আলাদা করে নিয়ে আসি, এবং কাস্টমারদেরকে ওভাবেই আমরা সেট আপ করে ঢাকার ভিতরে হলে আমাদের যে অফারটা থাকবে 5 বছরের ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটার সাথে আপনি যেটা পাবেন সেটা হলো হোম ডেলিভারি ফিটিং এটা শুধুমাত্র ঢাকার জন্য প্রযোজ্য, এবং এটার পাশাপাশি আমরা চিটাগাং এবং হলো আপনার সিলেটে আমাদের কার্যক্রম শুরু করেছি।
হুম হুম আচ্ছা
তো যার চিটাগাং এবং সিলেট, এবং চিটাগাং এবং সিলেটও সেম আপনার ঢাকায় যে আপনার অফারটা দিচ্ছি হোম ডেলিভারি ফিটিং, চিটাগাং সিলেটও সেম পাবেন।
আচ্ছা, চিটাগাং সিলেটে। ওকে। হুম হুম
হোম ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, একটা টাকাও আপনাকে আগে অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আসেন, এটা বাহিরে হলে সেক্ষেত্রে হয়তো বা আপনাকে কিছু টাকা বুকিং করতে হবে, আমরা সেটা পাঠিয়ে দেব।
বুকিং, হ্যাঁ, অ্যাডভান্স বুকিং করতে হবে। আচ্ছা আচ্ছা,
এবং পাঠানোটা যে বিষয়টা আপনার বাসা পর্যন্ত, একদম আপনার বাসা পর্যন্ত আপনাকে এটা ডেলিভারি করে দেব উইদাউট কোনো প্রকার সার্ভিস চার্জ আর কি ছাড়া, যাতায়াত খরচ ছাড়া, কোনো প্রকার আপনার কুরিয়ার চার্জ বলেন, যে কোনো চার্জ বলেন, কোনো চার্জ ছাড়া আপনার বাসা পর্যন্ত এটা পৌঁছে যাবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
আর এটার পাশাপাশি যদি আপনার এটা 2 বার্নার দেখাচ্ছি, এটার পাশাপাশি যদি কেউ 3 বার্নার চান, হ্যাঁ 3 বার্নার আমরা দিতে পারবো।
হুম হুম 3 বার্নার, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
3 বার্নার এটারই সেম, হ্যাঁ এটারই সেম 3 বার্নার। অনেকে স্কোয়ার স্ট্যান্ডটাকে অ্যাভয়েড করতে চায়, আমাদের কাছে কিন্তু শুধুমাত্র এইটা না, আমাদের কাছে রাউন্ডের মধ্যেও আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের রাউন্ডের মধ্যে একটু ডিজাইন সিস্টেম করা।
হুম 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 হুম
এটার 3 বার্নার আছে, এটা 2 বার্নার আছে, ঠিক আছে?
ওকে,
আবার এটার ব্যতীত অনেকে আপনার এক কালারের মধ্যে চায়, ঠিক আছে, এক কালারের মধ্যে চায়, আপনার এটা 2 বার্নার আছে, এটা 3 বার্নারও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা দেখেন, এটারও 2 বার্নার 3 বার্নার।
আর কি আমাদের যেটা আমি 2 বার্নার থেকে দেখাচ্ছি সেটা কিন্তু 3 বার্নারও আছে, আমাদের সব রকম আছে, জি সব রকম আছে।
হুম হুম আচ্ছা, মানে সব রকমই আছে যেরকমটা নিতে চান। আচ্ছা
আমাদের দেখেন এই যে আমাদের আরেকটা চুলা আর কি ভাইরাল একটা চুলা, যেটা আমরা দেখাচ্ছি অন্যরকম, একদম প্রত্যেকটা দিয়ে কিন্তু আগুন আসবে, প্রত্যেকটা দিয়ে আগুন আসবে।
আচ্ছা আচ্ছা, এটা তো দেখি বার্নার গুলো তো একটু অন্যরকম। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আনকমন, ঠিক, ইয়েস,
এবং এটা জিগটা কিন্তু একটু আনকমন, কোনো সাইড দিয়ে আগুন বেরিয়ে যাবে না, হ্যাঁ আনকমন। এই চুলাটাও আমাদের এখন অ্যাভেলেবেল স্টকে আছে, এই চুলাটাও আমাদের রিসেন্টলি আসছে, এখন অ্যাভেলেবেল স্টকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এইগুলো আসলে ভেঙে যাবে কিনা এই মার্বেলটা?
এটা আমি তো বললামই 5 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরও হ্যাঁ এখন একটা কথা রাখতেই পারেন যে ভেঙে যায় কিনা, ভাঙতে পারি, ভাঙতেই পারে, এটা কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা চুলা আপনার দেখা গেল 50 বছর ইউজ হবে, সেটা কিন্তু আমরা বলতে পারবো না, সেটা কিন্তু আমরা জানি না।
জানি না, হ্যাঁ, হুম হুম
আমাদের 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 5 বছরের।
5 বছরের, ওকে, হুম হুম হুম
আমাদের যদি কনফিডেন্স না থাকতো, আমাদের যদি কনফিডেন্স না থাকতো, 5 বছরের ওয়ারেন্টি আমরা দেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ 5 বছর পর্যন্ত যেটাই হোক সেটা আমাদের কোম্পানি দায়ভার, আপনার যেটাই প্রবলেম হোক সেটা আমরা বুঝবো, কোনো সমস্যা নাই।
হুম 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 আচ্ছা, ওকে, এখন আমরা আসি প্রাইজে।
হ্যাঁ এবার আসেন 5 বছর পর 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5 বছর পর এই গ্রানাইটটা আপনাকে ইনকেস ফেটে গেল, যদিও গ্রানাইট ফাটলে এটা ইউজেবল, গ্লাস ফাটলে কিন্তু ইউজেবল হয় না, গ্লাস ফাটলে গুরু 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 হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই হয়ে যায়, হ্যাঁ, এটা ফাটলেও কিছু হয় না আসলে।
আর না না গ্লাস ফাটলে দেখা গেল ওটা ইউজ করা যায় না, ওটা গুরু গুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা,
আর গ্রানাইট ফাটলে ক্র্যাক হয়, এটা ইউজেবল। তারপরেও 5 বছর পর্যন্ত তো আমরা ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছর পর আরও 5 বছর আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম হুম আচ্ছা
অর্থাৎ 5 বছর পর যদি আপনার এটা যদি গ্রাইন্ডার ভেঙে যায়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিনতে পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস আছে, আপনি কিনতে পাবেন, সেটা আমরা ই করে দেবো।
আচ্ছা,
জি,
ওকে, চমৎকার ভাই, এখন প্রাইসটা বলেন।
প্রাইসটা ভাই আমাদের প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনার অনলাইনে দেওয়া আছে।
আচ্ছা,
আমাদের একটা ফেসবুক পেজ আছে, অনলাইনে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, ছবি সহ প্রাইস সহ সব কিছু দেওয়া আছে, আপনারা ওখান থেকেও দেখতে পাবেন।
হুম হুম, ওকে,
তারপর আমি আপনার স্বার্থে একটু বলে দিচ্ছি, আমাদের কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট অফার থাকবে, আপনার ভিউয়ার্সের জন্য একটা বিশাল ডিসকাউন্ট অফার থাকবে, যে যার কারণে আমরা বলে দিচ্ছি, আপনার যে চুলাটা আমরা দেখাচ্ছি এটা আমাদের অনলাইনে রেট দেওয়া আছে 22,500 টাকা।
হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা,
22,500 টাকা। আমাদের শুধু এই চুলাটা না, যে চুলাই নেবেন আমাদের একটা অফার যেটা, সেটা 15% ডিসকাউন্ট অফার দিব আমরা।
15% ডিসকাউন্ট অফার।
15% ডিসকাউন্ট অফার ফ্ল্যাট আর কি, যে এটা যে রেটটা আছে এই রেট থেকে 15% দিয়ে যেটা হয় সেটাই ওটাই।
আচ্ছা, হুম, ওকে, চমৎকার।
আবার এটারই সেম, এটারই রাউন্ড যেটা দেখালাম আমি আপনাকে, সেটা কিন্তু আবার 21,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কম আছে।
ওটা থেকে কিন্তু এটা 1000 টাকা কম আছে, এখান থেকেও 15% ডিসকাউন্ট পাবেন।
ওকে,
আর সেম মডেলের মধ্যে 3 বার্নার যেটা বললাম, এই যে সেম মডেলের মধ্যে এটা 25,000 টাকা রেট, এখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা নিউ মডেল যেটা আপনার দেখালাম, এটা আপনার এখন রেগুলার মডেল হলো 23,500 টাকা।
আচ্ছা, 23,500।
জি, সকল এটা ছাড়াও আপনার যে প্রাইসগুলো দেখালাম, আমি কিন্তু প্রথমেই আপনাকে বলছি, আমি কিন্তু একটু হাই রেঞ্জ, আমি কোয়ালিটিফুল জিনিসগুলো দেখাচ্ছি।
ওকে দর্শক, হ্যাঁ হ্যাঁ,
এখন এই বলে এই না যে আপনি আমার কাছে 10,000 টাকার চুলা পাবেন না, 7,000 টাকার চুলা পাবেন না।
ইয়েস, হ্যাঁ, হুম হুম, মানে কম দামের মধ্যেও আছে।
এখন আমি সকল ধরনের কাস্টমারের জন্য সব ধরনের কিছু রাখতে হয়, তো দেখা গেল সবার তো আবার একরকমই করবে না, পারচেস করবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো সুতরাং আমাদের কাছে যে প্রাইস, আপনার কাস্টমারদের একটা জিনিস বলবেন যে যে প্রাইস আর কাস্টমারের যে বাজেট, সেই বাজেট অনুযায়ী আমরা চুলা দিতে পারবো, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারছি।
হুম হুম, ওকে ওকে দর্শক, যারা নিতে চান অবশ্যই Mia home appliance, Mia home appliance থেকে আপনারা নিয়ে নেবেন।
Home appliance
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা হলো আমাদের মহাখালী।
মহাখালী
মহাখালীতে আপনার একদম আপনার যে সেনা কল্যাণ সংস্থার যে একটা মার্কেট, SKS টাওয়ারের নিচতলায় 71 নম্বর শপ।
SKS টাওয়ারের নিচতলায় 71 নম্বর শপ।
এটার পাশাপাশি কেউ যদি আপনার কিচেন হুড চায়, আমাদের সকল ধরনের কিচেন হুড আছে।
আচ্ছা, হুড নিতে চান, হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে 19,000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 48,000 টাকা পর্যন্ত কিচেন হুড আছে, যার যে বাজেট আমি সেটা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার ক্ষেত্রেও আপনার আফটার সেল সার্ভিস একই থাকবে।
একই থাকবে।
হ্যাঁ, হোম ডেলিভারি ফিটিংটা আমাদের আওতায় থাকবে, আমরা করে দিয়ে আসবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার সাথে 5 ফিট পাইপ পর্যন্ত আমরা দিব। আর চুলার সাথে যে ফিটিং অ্যাক্সেসরিজগুলো সেগুলো কিন্তু আমরা দিব।
আচ্ছা,
চুলার সাথে কি কি লাগে আমি একটু বলে দিই। একটা পাইপ লাগে, দুইটা ক্লাম লাগে, একটা ব্যাটারি লাগে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারির কাজটা হলো অটো ফায়ারের জন্য। এই যে আমি আরেকবার একটু চুলোটা চালিয়ে দেখাই, আমি কিন্তু কোনো প্রকার লাইটার, ম্যাচ, কোনো প্রকার কোনো কিছু ইউজ করছি না, ঠিক আছে?
হ্যাঁ, কিছু ইউজ করছেন না। আচ্ছা, এই যে দেখেন চালু হয়ে গেছে, আগুন হয়ে গেছে, মানে মাধ্যমে কিন্তু ফায়ার হবে আর গ্যাসটা আসলে কিন্তু আগুন ধরে যাবে।
অলরেডি কিন্তু আপনার আগুন চালু হয়ে গেছে, ফায়ার হবে, আগুন ধরে যাবে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার। ওকে, তো শওকত ভাই, আমরা আজকে লাইভটা শেষ করব। যারা চুলা নিতে চান, ভালো মানের চুলা নিতে চান, অবশ্যই মিয়া হোম অ্যাপ্লায়েন্স থেকে আপনারা নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন তারা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে, যারা প্রবাসী আছেন তারা অর্ডার করতে পারেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।